ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস কাজীর ছেলে সে ডুবে গেল।
হরিদাস কাজীর ছেলে ডুবে গেল। হরিদাস কাজীর ছেলে সে ডুবে গেল।
সবাই মিলে একবার হরি বল বলে নমো চলে।
বলে বলে নমো এই জলে, বলে বলে নমো এই জলে।
হরি বল বলে একবার হরি বল বলে নমো এই জলে।
হরি বল বলে নমো এই জলে, হরি বল বলে নমো এই জলে।
যে জন পাবে রতন সন্তোষ তাই বলে।
যে জন পাবে রতন সন্ত তাই বলে।
যে জন পাবে রতন সন্তোষ তাই বলে।
যে জন পাবে রতন সন্ত তাই বলে।
ডোবার মতন আবার ডোবার মতন, ডোবার মতন যে ডুবেছে সেই ডুবে রতন পেল।
ডোবার মতন আবার ডোবার মতন যে ডুবেছে সে ডুবে রতন পেল। ডোবার মতন যে ডুবেছে সেই ডুবে রতন পেল।
হরি নামের
হরি বলো।
শ্রী গুরু গৌর প্রেমানন্দে।
হরি বল হরি বল। জয়। আমরা মানে কীর্তন গানের তো হাজারো ফল, আর মানুষের সব থেকে বড় সম্পদ হচ্ছে একটা শান্তি। যে শান্তিটা মানুষ কীর্তন গানের মধ্যে, তার নামের মধ্যে, তার প্রেমের মধ্যে, ভালোবাসার মধ্যেই পাওয়া যায়। তাকে বাদ দিয়ে জীবনকে কোনোদিন সাজানো যায় না। তারই প্রমাণ চৈতন্যদেব দেখিয়ে দিয়েছিলেন। তুমি সংসারকে ভালোবাসো, সংসারকে ফেলে দিয়ে কৃষ্ণ নাম করতে, এটা কিন্তু মহাপ্রভু বলেননি। যে ব্যক্তি সংসারের চাপে পড়ে ভগবানকে ডাকেন বা সংসারকে সংসারের চাপে পড়ে গৃহত্যাগী হয়ে সন্ন্যাসী হন, সেই সন্ন্যাসী জীবনে ভগবান তাকে কোনোদিন কৃপা করেন না। সংসারের ত্রুটি মানুষ বহন করে নিয়ে কোনোদিন নিজ দায়িত্বে আবেগ দিয়ে ভগবানকে ডাকতে পারেন না। আগে তাকে নিজে চরিত্রবান হতে হয়, কর্তব্য পরায়ণ হতে হয় এবং ধর্মপরায়ণ হতে হয়। এই তিনটে গুণ যদি একটা সংসারের কর্তার মধ্যে দেখা যায়, সংসারে কিন্তু সবসময় আলো জ্বলবে, সেই আলো কোনোদিন নিভবে না। সংসার আলোয় ঝলমল করে বাড়ির মালিক, যিনি সংসারের মূল দড়িটাকে ধরে আছেন, সেই বাড়ির মালিকের তিনটে গুণ থাকার প্রয়োজন। এক হচ্ছে চরিত্রবান, আর দুই নম্বর হচ্ছে কর্তব্য পরায়ণ, আর তিন নম্বর হচ্ছে ধর্মপরায়ণ। মানে নিজের চরিত্র পবিত্র থাকতে হবে। যেহেতু তুমি সংসারের দড়িটাকে ধরেছ, তুমি যেহেতু সংসারের হাল ধরেছ, অগ্নিসাক্ষী করে স্ত্রী তৈরি করেছ, সেইখানে তোমার নিজ দায়িত্বে সন্তান আদির জন্ম হয়েছে। তোমার মা বাবা হয়ে তোমার দায়িত্ব থাকবে সন্তানকে আলো দেখানো। তা মায়েরা, তাহলে চরিত্র ঠিক থাকবে, কর্তব্য পরায়ণ হতে হবে। কর্তব্যের মধ্যে যদি গলদ থাকে, সংসার তোমাকে যন্ত্রণা দেবে। আর সেই যন্ত্রণার মাঝখানে দাঁড়িয়ে থেকে যখনই তুমি জপের মালায় নাম করবে, সেই নামে কিন্তু তোমার মন কোনোদিন স্থির হবে না। এটা আমি একশো ভাগ গ্যারেন্টি দিয়ে বলতে পারি। যে ব্যক্তি সংসারে ঠিক নেই, সে কোনোদিন ভগবানের চরণ সেবায় কোনোদিন ঠিক থাকতে পারে না। আর যার সংসার স্থির, তার গোবিন্দের চরণে মনও থাকে স্থির, আর নামেও থাকে তার প্রেম, আর ভেতরে থাকে তার পবিত্র আবেগ। আর তাকে জোর করে কৃষ্ণ নাম করে কাঁদতে হয় না, সে অনায়াসেই মন্দিরে গিয়ে হাত জোর করে তার নাম নিলেই চোখ থেকে গঙ্গা গড়িয়ে যায়।
আর সেইটুকু যদি মানুষের থাকে, তোমাকে যেতে হবে না নবদ্বীপ, যেতে হবে না দক্ষিণ ভারত, যেতে হবে না বৃন্দাবন, ভগবান নিজে এসে তোমার মন্দিরটাকেই বৃন্দাবন তৈরি করে দেবে। তোমার হৃদয় মন্দিরে বৃন্দাবন তৈরি করে তার রাধারানীকে লীলা দর্শন করিয়ে দেবে। আর তিন নম্বরে বলছে ধর্মপরায়ণ। মানে এখানে কিন্তু আবার ধর্মপরায়ণ মানে কিন্তু ওই হরি হরি বলে কাঁদাটাকে ধর্ম বলে না। মানে তুমি জপের মালায় নাম করছো, তিলক সেবা করেছো বলে তুমি ধার্মিক, আর একজন তুলসী মালা নেয় না বলে সে অধার্মিক, তা না, তা না। জলের মধ্যে লবণ দিলে জল গলে যায়, এটা লবণের ধর্ম। আগুন পুড়িয়ে ছাই করে দেবে, এটা আগুনের ধর্ম। জল ভিজিয়ে দেয়, এটাই জলের ধর্ম। তাই মানুষেরও ধর্ম রয়েছে, সেটা হচ্ছে পবিত্র মানসিকতা, মনুষ্যত্ব। সেই মনুষ্যত্ব যদি না থাকে মানুষের প্রথম কথা হচ্ছে তার ধার্মিক বলা যাবে না। তুমি হতে পারো তুলসীমালা, কিন্তু তোমার মনুষ্যত্ব না থাকলে তুমি ধার্মিক হতে পারবে না। তুমি বাড়িতে দশ কোটি টাকা দিয়ে মন্দির বানিয়েছো, অথচ তুমি ঢং ঢং করে রাত দিন তার নাম করো, আর পাশের বাড়ির লোকটা কষ্টে দিন কাটাচ্ছে, একটা বার খোঁজই নাও না। কিংবা তুমি একদিন জপের মালায় নাম করছো, পাশ গ্রামের একটা পাড়ায় গিয়ে আগুন ধরে গিয়ে মানুষ মারা যাচ্ছে, সবাই ছুটে যাচ্ছে, পাগল পর্যন্ত ছুটে যাচ্ছে, মাতাল পর্যন্ত ছুটে গিয়ে বাঁচাচ্ছে, তুমি শুধু জপের মালার মধ্যে আছো বলে তুমি যেতে পারলে না। তোমার ওই নাম গোবিন্দ সেবায় কোনোদিন লাগতে পারে না।
নিতাই গৌর হরি বল হরি বল।
মানবিকতার সমাদর এটা যদি না থাকে, চৈতন্য তাকে কৃপা করেন না। চৈতন্যদেব তিনি কেন সন্ন্যাসী হলেন? তিনি দুইখানা স্ত্রীকে কাঁদিয়েছিলেন। প্রথম স্ত্রীকে কাঁদিয়ে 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 তা কাঁদিয়ে এক জায়গায় বসিয়ে তার মৃত্যুবরণ ঘটিয়েছিলেন। সবাই জানে লক্ষ্মীপ্রিয়া দেবী মারা গিয়েছে সাপে কেটে, কিন্তু মায়েরা, লক্ষ্মীপ্রিয়া সাপে কেটেছিল, তবে আমাদের জাগতিক সাপ নয়, তীব্র স্বামীর বিরহরূপী সর্প দংশনে লক্ষ্মীপ্রিয়ার প্রাণ বেরিয়ে যায়। কেউ যদি কাউকে না মন দিয়ে ভালোবাসে, তার বিরহতে কিন্তু তার মৃত্যু পর্যন্ত হয়। একটা মা, সে তার বুকে জড়িয়ে ধরে সন্তানের জন্য পাগল হয়ে কাঁদে, আর সেই সন্তান যদি চিরতরে মাকে কাঁদিয়ে দিয়ে জগৎ ছেড়ে চলে যায়, সেই মা কিন্তু সন্তানের জন্য কেঁদে কেঁদে মৃত্যু পর্যন্ত বরণ করতে পারে। যেটা করেছিলেন লক্ষ্মীপ্রিয়া দেবী। স্বামীকে হারালেন, নিমাইকে হারালেন, সেই নিমাইয়ের জন্য কাঁদতে কাঁদতে লক্ষ্মীপ্রিয়া নীরবে মৃত্যুবরণ করেছিল। তার দ্বিতীয় স্ত্রী হয়েছিল বিষ্ণুপ্রিয়া দেবী। সেই বিষ্ণুপ্রিয়াকেও কিন্তু আছাড় কাছাড় কে কাঁদিয়ে চলে গিয়েছিল নিমাই। কেন? শুধু সারা বাংলাতে নয়, সারা পৃথিবীর মাঝখানে আদর্শবান মানুষ তৈরি করার জন্য। এই কীর্তন শোনা মানে ভক্ত তৈরি করা নয়। একটা একটা কথা বলে দিই মা, কীর্তন শ্রবণ করা মানে আমি বলে দিচ্ছি, কীর্তন শুনছেন মানে আপনাকে তুলসী মালা গলায় নিতে হবে, এটা কিন্তু কোনো জায়গায় লেখা নেই, প্রমাণ নেই।
আপনি তুলসী মালা নাও নিতে পারেন, আপনি তিলক সেবা নাও করতে পারেন, আপনি নিরামিষ আহার নাও খেতে পারেন।
ঠিক বলেছে। কারেক্ট।
নিরামিষ আমিষের ভেদাভেদ খুব সূক্ষ্ম, এটা বাইরে থেকে যেটা মনে হয় সেটা নয়। আপনি ভাবলেন নিরামিষ খাচ্ছেন বলে আপনি একটা খুব বড় মহৎ কাজ করছেন, আর যিনি আমিষ খাচ্ছেন তিনি বোধহয় মানুষের মধ্যে পড়ে না। এটা যদি আপনি ভেবে থাকেন তাহলে আপনি অমানুষ, অমানুষের চরম অমানুষ হয়ে গেলেন। আপনার ওই নিরামিষ গোবিন্দ সেবার জন্য লাগবে না। আপনার নিরামিষ যদি আমিষ ভোজিকে ঘেন্না ধরিয়ে দেয়, বা আপনি নিরামিষ খেয়ে আমিষ ভোজিকে যদি মানুষ বলে মনে না করেন, আপনি নিজেই মানুষ হতে পারবেন না। তাই এইগুলো সচেতন হবেন। আপনি প্রসাদ ভোজি হতে পারেন, সেটা আপনি কৃপা পেয়েছেন। আপনি নিরামিষ ভোজি হতে পারেন, সেটা আপনার মার্গটায় উচ্চ স্তরে গেছেন। কিন্তু যিনি আমিষ আহার করেন তাকে শ্রদ্ধা করবেন, অসম্মান করবেন না। এই চেতনাটা মানুষের মধ্যে থাকার প্রয়োজন। আর কীর্তন গান মানুষ